ব্লকের কোমা অঞ্চল সভাপতির গান্ধীগিরি। বিরোধীদের উদ্দেশ্যে হুমকি, রাজনীতি ছেড়ে তাদের উন্নয়ন কমিটি গঠন করে 10 দিনের মধ্যে সমস্যা সমাধানের চেষ্টা হবে বললেন তৃণমূল নেতা। কটাক্ষ বিজেপি।
থাকবেন, মানুষের মনের কথা শুনবেন, মানুষের কাজের সাথে থাকবেন, এই দায়িত্ব আপনাদেরও নিতে হবে। লাস্ট, আমরা খেয়াল করে দেখেছি এই এলাকায় পানীয় জল সহ কিছু বোন আছে যারা এখনো লক্ষ্মীর ভান্ডার কোনো কারণে পাচ্ছেন না। এই এলাকায় কয়েকটা বয়স্ক মানুষ যারা আমাদের কাছে পৌঁছেছে যে যাদের লক্ষ্মীর ভান্ডারটা বন্ধ হয়ে বার্ধক্য ভাতা পোর্টালে এখনো পর্যন্ত তারা বার্ধক্য ভাতা পাচ্ছেন না, বা এলাকায় যা যা সমস্যা আছে, আগামী 10 দিনের মধ্যে আপনাদের বাড়িতে আমাদের যারা কর্মী রয়েছে তারা পৌঁছে যাবে। আপনাদের মনের কথা, আপনাদের না পাওয়ার কথা, আপনাদের যন্ত্রণার কথা, দুঃখের কথা আমাদের সাথে আপনারা শেয়ার করবেন। যে 10 দিন আমরা টাইম নিচ্ছি, এই 10 দিনের মধ্যে আমাদের সীমিত ক্ষমতার মধ্য থেকে আমরা চেষ্টা করব এই সমস্যাগুলোকে মিটিয়ে দেওয়ার। যদি আমাদের দ্বারা সেগুলো সম্ভব না হয়, গ্রাম পঞ্চায়েতগতভাবে আমরা সেগুলোকে ব্লকে পাঠাবো। ব্লকে আমার দাদা নুরুল ইসলাম রয়েছেন, বিডিও। নিয়ম মেনে অবাধ এবং সুস্থ একটা নির্বাচন আপনারা দেখেছেন। এখন ব্যাপারটা হচ্ছে কোমা অঞ্চলে মানুষ বিজেপির সাথে নাই। ওরা জানে যে এখানে আমরা কিছু করতে পারবো না, তাই নির্বাচনের আগে খবরের কাগজে আসার জন্য, টিভিতে আসার জন্য, হাইলাইট হওয়ার জন্য নিজেরাই নিজেদের মধ্যে একটা অশান্তি পাকিয়ে তারা এই সমস্ত চক্রান্তগুলো করেছে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি যে ভোট পরবর্তী বলুন বা ভোট পর্বের সময় বলুন, কোমা অঞ্চলের কোনো গ্রামে কোথাও কোনো বিক্ষিপ্ত ঘটনা ঘটেনি। যাই ঘটেছে এগুলো বিজেপির নিজস্ব মস্তিষ্ক প্রসূত চক্রান্ত করে ওরা নিজেদের মধ্যে এটা ঘটিয়েছে হাইলাইট হওয়ার জন্য। অন্য কোথাও কিছু নাই, এদের এখানে কোথাও কোনো সংগঠন নাই, সেটা নির্বাচনের ফলাফলের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে।
আপনি বক্তব্য রাখতে গিয়ে বললেন যে যেসব জায়গায়, মানে যেসব এলাকায় ভোট সেভাবে তৃণমূল না পেয়েছে বা পায়নি, সেসব এলাকায় কোথাও কিছু খামতি রয়েছে, সেই খামতি পূরণ করতে 10 দিন সময় নিলেন, কতটা পূরণ হবে, কি কি?
দেখুন, আমরা এই 10 দিনের মধ্যে যে মানুষগুলো আমাদের থেকে একটা কি বলবো আপনাকে, কম অংশের মানুষ, ছোট অংশের মানুষ, সংখ্যাটা খুব বেশি নয়, আমরা টিম কোমা অঞ্চল তাদের বাড়ি বাড়ি পৌঁছে যাব। তাদের দুঃখের কথা বা অভিমানের কথা, আমাদের যদি কোথাও ভুল ত্রুটি থেকে থাকে তাদের সাথে আমরা বসে সেইগুলো আলোচনা করব এবং সেই আলোচনার মধ্য দিয়ে আগামী দিন তাদেরকে আমাদের দল তৃণমূল কংগ্রেস অর্থাৎ মূল স্রোতে ফিরিয়ে আনার যে প্রয়াস, সেটা আমরা এই আগামী 10 দিন এই কাজটা চালিয়ে যাব। একইভাবে তাদের সাথে কথা বলতে গিয়ে যদি কোথাও দেখি যে হ্যাঁ, জলের সমস্যা রয়েছে বা কোনো প্রকল্পের সুবিধা হয়তো সে পাচ্ছে না, অথচ সে যোগ্য একটা ক্যান্ডিডেট, তাহলে আমরা সেইগুলোকে গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত লেভেল থেকে প্রয়োজনে ব্লক, ব্লক থেকে জেলা লেভেলে প্রসেসিংয়ের জন্য পাঠাবো। এবং একইভাবে জলের কথা বলছি, একইভাবে অন্যান্য প্রকল্পের কথা বলছি। তাদের সাথে একটা কমিউনিকেশন তৈরি করব, যে গ্যাপটা রয়ে গিয়েছে সেই গ্যাপটা পূরণের জন্যই এই 10 দিনের যে সময়টা আমরা নিয়েছি, মানুষের বাড়িতে আমরা পৌঁছে যাব।
এই গাংটি গ্রামে বহু বিরোধী যারা রয়েছে তারা কিন্তু বাইরে রয়েছে, তারা ঘর ঢুকতে পারছে না। ঘর ঢুকলেই কিন্তু বলছে অত্যাচার হবে, মারধর হবে। কি বলবেন?
দেখুন, আপনাদের কাছে কি খবর আছে জানি না, যদি আমাকে দু চারটে নাম বলতে পারেন তাহলে আমার খুব ভালো হয়। আমি কথা অঞ্চলের সভাপতি হিসেবে দায়িত্ব নিয়ে বলছি, যারা এখান থেকে বিরোধিতা করেছে তারা আজকের দিনে গাংটে গ্রামে বসবাস করছে, সুন্দরভাবে এবং সুস্থভাবে বসবাস করছে। কিছু মানুষ যারা পার্টি অফিসে গিয়ে ধর্ণা দিয়ে বসে আছে, কারণ কি তারা বিজেপিকে দেখানোর চেষ্টা করছে যে আমাদের গ্রাম ছাড়া করে দেওয়া হয়েছে। আপনি জানেন যে ভোট পরবর্তীতে 15 দিন এক্সটেনশন করা হয়েছিল কেন্দ্র বাহিনী থেকে শুরু করে প্রশাসন। তাহলে ওরা যদি, আপনার যদি মনে হচ্ছে যে কেউ বাইরে আছে, আমি আপনার মধ্য দিয়ে তাদেরকে জানিয়ে দিতে চাই, যদি কেউ থাকে, আমরা জানি না, আমার বিশ্বাস তারা প্রত্যেকেই বাড়িতে আছে। আর কেউ বা কারা যদি রয়েছে তারা শুধুমাত্র বিজেপি নেতাদেরকে দেখানোর জন্য যে আমরা গ্রাম ছাড়া রয়েছি, এই উদ্দেশ্যে তারা রয়েছে। তাদের সাথে দেখুন, গণতন্ত্রে বিরোধিতা থাকবে, তাদের সাথে আমাদের ব্যক্তিগত কোনো শত্রুতা নাই, কোনো বিরোধিতা নাই। ঠিক তারা নিজেদের মতো করে এখানে স্বাধীনভাবে যেভাবে বসবাস করতো সেইভাবে করছে, আগামী দিনেও করবে। শাসক দল হিসেবে আমাদের যেটা ডিউটি, আমাদের যেটা কর্তব্য যে হ্যাঁ, মানুষের বেশি বেশি করে দায়ভার নেওয়া, দায়িত্ব নেওয়া। আগামী দিন তারা বিরোধিতা করলেও আমরা তাদের দায়িত্ব নেব, তাদের দায়ভার কাঁধে তুলে নিয়ে তৈরি করেছে। মমতা ব্যানার্জির এত উন্নয়নকে উপেক্ষা করে যে ভোটটা আপনারা বিরোধী দলকে দিলেন, যে বা যারা, এখানে যদি সেই মানুষগুলো উপস্থিত থাকেন, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, এ কথাটাই আপনাদেরকে বলতে চাই যে বিগত দিনে আমাদের যদি কোথাও ভুল ত্রুটি থেকে থাকে, বিগত দিনে আমাদের ব্যবহারে যদি আপনারা কোথাও অসন্তুষ্ট থাকেন, বিগত দিনে আমাদের কোনো কর্মীদের ব্যবহারের জন্য যদি আপনাদের কোথাও খারাপ লেগে থাকে, অঞ্চলের সভাপতি হিসাবে নয়, আপনাদের বাড়ির ছেলে হিসাবে আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে যাচ্ছি। এবং আগামী দিন একটা বড় অংশের যারা মুখ ফিরিয়ে নিলেন তাদেরকে নিয়ে চলার মানসিকতা আমাদের রয়েছে। আমাদের দলের নেত্রী মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি মানেই সততার প্রতীক, মমতা ব্যানার্জি মানেই আদর্শের প্রতীক, সেই আদর্শকে পাথেয় করে আমরা একথাই বলতে চাই, যারা আমাদেরকে ভুল বুঝে সরে আছেন একটা অংশের মানুষ, আমরা তাদের উন্নয়নকে সুনিশ্চিত করেছি এবং আমাদের দিক থেকে যদি কোথাও কোনো খারাপ ব্যবহার পেয়ে থাকেন তো আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আগামী দিন আপনাদের নিয়ে চলতে চাই, সবাইকে একসাথে নিয়ে, একজোটে নিয়ে মালদিয়া তৃণমূল কংগ্রেসকে আরো বেশি শক্তিশালী করতে চাই।
তিনি বলছেন যে যদি বিরোধীদের কেউ কাজ না পেয়ে থাকেন তাহলে 10 দিনের মধ্যে তারা কমিটি কাজ করে দেবে।
আমি তো বলছি বলরাম বাগদির নাটক। বলরাম বাগদি হচ্ছে নোটেড ক্রিমিনাল এবং এ তৃণমূল হয়ে দাদাগিরি, গুন্ডাগাড়ি, বাড়ি লুট সব করে। 2024-এ ইলেকশন হয়ে যাওয়ার পরও সে ভোট পরবর্তী হিংসায় জড়িত এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টে তার এগেনস্টে কমপ্লেন আছে। তিনি যত গান্ধীগিরিই করুন, তার পরিণতি কিন্তু একটাই, শেখ শাহজাহানের যা হয়েছে সন্দেশখালী, বলরাম বাগদির ভবিষ্যৎ কিন্তু তাই। আজকের দিনে আপনারা কথাটা লিখে রাখুন, অপেক্ষা করুন, আপনারা দেখতে পাবেন।